আসসালামু আলাইকুম এভরিওয়ান, অল জিএসএম বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে মোবাইলটা নিয়েছি এটা হচ্ছে Sony Xperia mark five. এটা আমরা সিপিইউ রিবল করব এবং এটা দেখব যে আসলে আমাদের সিপিইউটা রিবল করার পরে কাজটা কমপ্লিট হয় কিনা। আজকে আমরা যে সিপিইউটা রিবল করব এটা হচ্ছে কোয়ালকমের একটা সিপিইউ। আমরা এই ধরনের সিপিইউগুলো বেশিরভাগই দেখতে পাই পোকো এক্স থ্রি প্রো এবং আরও অনেক মোবাইলগুলোতে। তাহলে চলুন আজকে আমরা এই সিপিইউটা রিবল করব এবং দেখব যে আসলে আমাদের এই মোবাইলটা চালু হয় কিনা। আমরা এই ধরনের সিপিইউগুলো রিবলের ক্ষেত্রে খুবই খেয়াল করে রিবল করতে হবে। আমরা আসলাম মাইক্রোস্কোপ ক্যামেরায়। আমরা এখন সিপিইউর উপরে যে পেস্টটা দেওয়া আছে সেটা তুলে নিব, কারণ এটা গরম টেম্পারেচার তোলার জন্য। আমরা এখন সিপিইউর পাশে যে গ্লু থাকে গ্লুগুলো আমরা কেটে নিব যাতে আমাদের সিপিইউটা তোলার জন্য সুবিধা হয়। আসলে আমরা যখন একটা সিপিইউতে কাজ করব তখন কিন্তু আমাদের সিপিইউর পাশের যে কম্পোনেন্টগুলো থাকবে সেগুলো যাতে আমরা খুব খেয়াল করে তারপরে কাজগুলো করি। যখন আমরা খুব খেয়াল এবং মনোযোগ সহকারে কাজগুলো করব তখন কিন্তু আমাদের একটা সিপিইউ যদি আমরা রিভলভ করি বা সিপিইউটা আমরা ফুল কমপ্লিটভাবে আবার ইনস্টল করি রিভলভ করার পরে, তাহলে কিন্তু আমাদের কাজটা সাকসেস হবে। আমরা যখন এরকমের চিন্তা করে কাজগুলো করব তখন কিন্তু আমাদের কাজগুলো বেশিরভাগই সাকসেস হওয়ার সম্ভাবনা থাকে। আমরা এই ধরনের সিপিইউ যখন কাজ করব তখন যে পিসিবি থাকবে আমাদের, এই পিসিবির লেয়ার যাতে কোনো প্রকারে কেটে না যায়। আমাদের যে আর নাইফ ইউজ করি আমরা, এই আর নাইফগুলো ইউজ করার সময় যাতে কোনো লেয়ার না কেটে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তাই আমরা খুব সূক্ষ্ম এবং যত নিখুঁতভাবে কাজটা করব ততই কিন্তু আমাদের জন্য ভালো। আমরা এখন উপরের যে র্যামটা, এই র্যামটা তুলে নেব। আমরা একটা র্যাম আইসি যদি তুলতে যাই, এখানে আমরা অনেক সময় আর নাইফ ইউজ করার ক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করে ইউজ করতে হবে, কারণ আমরা যত একটা আইসি উঠানোর সময় যদি আইসিটা ভাঁজ হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা। এখন আমরা এক পাশ থেকে I R knife ঢুকিয়ে কিন্তু আইসিটা তুলে ফেললাম। এখন আমরা সিপিইউটা তুলে ফেলবো। এখানে আমি যে টেম্পারেচারটা ইউজ করছি এটা হচ্ছে আপনার থ্রি হান্ড্রেড সিক্সটি এবং এয়ার কিন্তু টুতে রেখে কিন্তু আমি কাজ করতেছি। এটা হচ্ছে কুইক ব্র্যান্ডের আটশো সাতান্ন ডিডব্লিউ প্লাস যে হট এয়ার গান। আমি এই ধরনের হট এয়ার গান দিয়ে কিন্তু বেশ কিছু মোবাইলের কাজ করছি অলরেডি। এর আগে আমি একটা হট এয়ার গান ইউজ করছি, সেটা আমি বলছি যে আটশো একষট্টি ডিডব্লিউ যেটা আমরা এর আগে ইউজ করতাম, ওটা এখন আর আমি ইউজ করি না। এখন আমরা পিসিবির যে রিডগুলো থাকে, রিডগুলো আমি তুলে নিচ্ছি ধীরে ধীরে। তারপরে আমরা সিপিইউর যে স্থানটা, যেটা আমরা পিসিবি বলি, এই পিসিবির জায়গাটায় আমরা সুন্দরভাবে ক্লিন করে নিব। এখানে আমরা ক্লিন করব সোল্ডার উইক দিয়ে। আমরা এমনভাবে আলতোভাবে ঘষবো যাতে আমাদের পিসিবির যে লেয়ারগুলো যাতে একটার সাথে একটা না লেগে যায়, কোনো ডিসকানেক্ট এটা না হয় বা কোনো স্ক্র্যাচ না হয়, সেদিকে খেয়াল রেখে কিন্তু আমরা কাজগুলো করব। তাহলে চলুন আমরা কাজটা দেখতে থাকি, তারপরে আমরা আবারও এটা চালু করা পর্যন্ত আমরা দেখি যে আসলে কীভাবে আমরা কাজগুলো করি। আসলে আমরা যতগুলো কাজ করি না কেন সবগুলো কিন্তু খুব নিখুঁতভাবে করার চেষ্টা করি। আপনারা যদি এই ধরনের কাজগুলো করে থাকেন, সুন্দরভাবে কাজগুলো করবেন। আশা করি আমার এই ভিডিও যে কথাগুলো আমি বললাম এবং যেভাবে আমি আপনাদেরকে চেষ্টা করলাম কিছু বলার জন্য, আশা করি কোনো একটা উপকারে আসবে। তাহলে চলুন আমরা কাজটা দেখতে থাকি।
সিপিইউ এবং র্যাম বসানো শেষ। এখন আমরা মোবাইলটা ফিটিং করছি। এখানে করতেছি যে আমরা এই মোবাইলটা ফিটিং করার পরে তারপর আমরা দেখব যে আসলে আমাদের যে মোবাইলটা আসলে কন্ডিশন কি এবং চালু হচ্ছে কিনা। আমরা তাহলে ফিটিং করে নিচ্ছি। অলরেডি আমাদের সনি লেখা আসছে, দেখুন সনি লেখা আসছে।
মাশাআল্লাহ, আমাদের মোবাইলটা চালু হয়েছে অলরেডি। পাঁচ পার্সেন্ট এখানে চার্জিং দেখা যাচ্ছে, ফাইভ পার্সেন্ট চার্জ দেখা যাচ্ছে, যেহেতু আমাদের মোবাইলটা ফুল কমপ্লিট হবে। তবে এই ধরনের সিপিইউগুলো রিবল করলে কিন্তু খুব সুন্দরভাবে করতে হয়, কারণ এই যে প্রসেসর এটা ক্যামেরার ইস্যু হয়, সাউন্ড ইস্যু হয়, এই ধরনের যে সমস্যাগুলো এই ধরনের সিপিইউতে দেখা যায়। লকটা আমরা জানি না, এখানে অলরেডি আমরা দেখতেছি ডান। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন আর আমার এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আশা করি আপনাদের জন্য আরও নতুন নতুন ভালো কিছু ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।